নিজেকে সুন্দর দেখতে কে না চায় বলুন তো দেখি। হ্যাঁ আপুরা, সুন্দর হওয়ার জন্য দুটা জাদুকারী প্রোডাক্ট কিন্তু আমার কাছে চলে এসেছে। থাকছে White Lady booster night cream and থাকছে ওরা হোয়াইটনিং সোপ। এই দুইটার প্রথম ব্যবহারে কিন্তু আপনি এগুলোর ফ্যান হয়ে যাবেন। এগুলো আপনার স্কিনকে উজ্জ্বল, টান টান ও দাগিন করতে এই হোয়াইটনিং সোপ অ্যান্ড এই হোয়াইটনিং নাইট ক্রিমের কোনো বিকল্পই নাই। আমাদের এই ক্রিমটিতে আছে কোলাজেন, গ্লুথানিয়ন, আলফা আরবুটিন ও নিয়াসিনামাইড, যা আপনার স্কিনকে একদম হেলদি ওয়েতে ফর্সা করবে, বয়সের ছোপ ছোপ দাগ কমাবে, স্কিনকে টান টান করবে, রোদে পড়া দাগ কমাবে, পিগমেন্টেশন কমাবে, ইভেন আপনার কালো দাগ দূর করবে, মেস্তা দাগও দূর করবে। সো রেগুলার ইউজে কিন্তু আপনি চার থেকে পাঁচ সেট পর্যন্ত ফর্সা হইতে পারবেন আমাদের এই হোয়াইট লেডি বুস্টার। যারা কিনা ফেস সহ ফুল বডিকে একদম ধবধবে ফর্সা করতে চান, আমাদের এই হোয়াইটনিং অরা সোপটার কোনো বিকল্প নেই, যেটাই আমরাই কিনা আপনাদের দিচ্ছি অরিজিনালি মেড ইন থাইল্যান্ডেরটা। এটাই আছে glutathione, kojic acid and vitamin C, যেটা কিনা আপনার স্কিনকে ব্রাইট করবে, স্কিনের ট্যান দূর করবে অ্যান্ড কালো দাগ দূর করবে, স্কিনের ছোপ ছোপ দাগ পর্যন্ত দূর করবে, গ্লোয়িং গ্লোয়িং অ্যান্ড হেলদি একটা লুক দিবে, ইনস্ট্যান্ট গ্লো করবে। সো ফুল বডিকে ফর্সা করতে হলে অবশ্যই আমাদের এই হোয়াইটনিং অরা সোপটার কোনো বিকল্প নেই। সো আপুরা এখান থেকে আপনাদের যে প্রোডাক্টটি ভালো লাগছে দ্রুত অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে আমাদের page Najma's Fashion and Jewellery পেজে আপনাদের পছন্দের নাইট ক্রিমটি অলসো আমাদের অরা হোয়াইটনিং বিউটি সোপটি এখনই অর্ডার করতে পারেন। জলদি জলদি।